প্রথমে এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। এই গাছটি হলো কলমি শাকের গাছ। কলমি শাক এমন একটি শাক যা ঝোপঝাড়ে জন্মায়। অনেকে এটিকে খেতে পছন্দ করলেও কেউ কেউ এটি খেতে মোটেই ভালোবাসেন না। কিন্তু জানেন কি, এই শাকে প্রচুর উপকারিতা রয়েছে। এই শাক চোখের রোগের জন্য খুবই উপকারী এবং চোখের ব্যথার উপশম দেয়। গলব্লাডারে স্টোন থাকলে কলমি সবজি একটি নিরাময়। এটি খেলে ধীরে ধীরে সমস্ত স্টোন দূর হবে। এমনকি এর পাশাপাশি কাশি এবং শ্বাসকষ্ট থেকেও মুক্তি পাওয়া যাবে। মশলাযুক্ত এবং তৈলাক্ত খাবার খাওয়ার কারণে বেশিরভাগ মানুষই পাইলসের সমস্যায় ভোগেন। এর জন্য কলমির ব্যবহার অত্যন্তই উপকারী। এই কলমি শাকের ব্যবহারে ত্বক সংক্রান্ত রোগেতেও উপশম পাওয়া যায়। কলমিতে অনেক ধরনের ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার এবং আরও অনেক পুষ্টি উপাদান পাওয়া যায়। এই উপকারী উপাদানগুলি গুরুতর রোগ প্রতিরোধে কার্যকর। এই কলমি শাক গাছের সবুজ পাতাগুলি সবজিটিকে খুবই সুস্বাদু করে তোলে, যা খাবারের সাথে খাওয়া হয়। এর পাশাপাশি এর পাতার ক্লাত পান করলেও অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।